ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে ঢাকার ধামরাইয়ে গণমিছিলের বিএনপি পক্ষ থেকে আয়োজন করা হয়। আজ মঙ্গলবার সকাল থেকে সারাদিন এই কর্মসূচি পালন করা হয়। ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন, ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম। এ সময় তারা বলেন, আগামীতে যেন কোনোভাবেই আওয়ামী লীগ বাংলাদেশে এসে রাজনীতি করতে না পারে সেদিকে সকল দলকে খেয়াল রাখতে হবে। কোনো কারণে যদি আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পায় তাহলে তারা এই দেশের মানুষকে শান্তিতে থাকতে দেবে না। দ্রুত হাসিনা সহ তার সকল দোসরদের বিচার করতে হবে। জুলাই আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এ সময়।
রাজনীতিক নেতা বানানো যায় না, তারই প্রমাণ আজকে আপনারা দিয়েছেন। প্রতিবারই যান, আজকে বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা বুঝিয়ে দিয়েছেন যে সন্ত্রাসী করে টাকা এনে খিচুড়ি খাইয়ে।
এই মুহূর্তে আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রমের ফসল। বন্ধুরা আমার, আপনাদেরকে সজাগ থাকতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।